আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম একটা ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, অল স্টিল বডি। গাড়ির নাম্বার বাইশ সিরিয়ালের জিরো ঘরের গাড়ি। যারা বাইশ সিরিয়ালের ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মীর সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট। মূল্য অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস, কোনো অপশন নেই। যারা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা সহকর্মী শাওনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির ছয়টা টায়ার ফ্রেশ আছে, কাগজপাতি অল আপ টু ডেট আছে, গাড়ি একদম full fresh, all steel body, everything side okay আছে। যারা ফ্রেশ কন্ডিশনের ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের সহকর্মী শাওনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ধরনের নগদ টাকায় গাড়ি ক্রয় করুন এবং বিক্রয় করুন। রাসেল গাড়ি সেবার সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।